পিএনপিসি, যার ফুল ফর্ম হচ্ছে পরনিন্দা পরচর্চা। মানুষ সব জায়গায় কিন্তু এই শ্রেণীর মানুষ বর্তমান, সে তুমি যেখানেই যাও, গ্রামে যাও, শহরে যাও, যেখানে যাও। তেমনি আমাদের ওয়াইটি প্ল্যাটফর্মটাও পরনিন্দা পরচর্চায় ভরে গেছে। এবার বলবে দিদিভাই কেন এই কথা বলছো? কারণ এ ওর সম্পর্কে বলছে, ও এর সম্পর্কে বলছে, ও তার সম্পর্কে বলছে। দেখো, এই শ্রেণীর মানুষ কিন্তু সব জায়গাতে কিন্তু বর্তমান। যারা একটু প্রভাব প্রতিপত্তি আছে বা যারা একটু স্টার লেভেলের হয়ে যায় না, তাদেরকে নিয়েও কিন্তু মানুষ চর্চা করে, তাদের দোষগুণ বিচার করতে কিন্তু মানুষ বসে যায়। এটা কিন্তু মানুষের একটা সহধর্ম, এটা একটা মানুষের ধর্ম বলা চলে। কালকে একটা ভিডিও দেখলাম, তানিশের একটা ভিডিও দেখলাম, তানিশ একটা বোম ফাটিয়েছে। কথাগুলো যদিও ক্লিয়ার করে আমাদের কাছে কিন্তু বলেনি, তো কি বলেছে সেটাই তোমাদের সামনে আজকে তুলে ধরার চেষ্টা করব। তো হ্যালো বন্ধুরা, কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো এবং জাস্ট ফাটাফাটি চ্যানেল কিন্তু নতুন নতুন একটা কন্ট্রোভার্সি ভিডিওতে তোমাদের অনেক welcome, অনেক স্বাগত জানিয়ে আজকের কন্ট্রোভার্সি ভিডিওটা স্টার্ট করছি। কালকে রাতের বেলা শুয়ে শুয়ে ভিডিও দেখছিলাম, ভিডিও দেখতে দেখতে যথারীতি আমি মিতু তানিশের ভিডিও প্রচুর দেখি, ভালো লাগে দেখতে। আমার মনে হতো যে যত ওয়াইটির মধ্যে যত ভ্লগার আছে, সব থেকে খাঁটি চ্যানেল হচ্ছে আমার মনে হয় এই মিতু তানিশ। কারণ এ এই চ্যানেলটার মধ্যে কোনো কুটকাচালি নেই, কোনো ছলতা নেই, অতীব সাধারণ একটা গৃহবধূ বা অতি সাধারণ ঘরের একটা ছেলে, অতি সাধারণ ছেলে হচ্ছে তানিশ, আর সাধারণ বউ হচ্ছে মিতু। ওদের জীবনের যাবতীয় কার্যাবলী আমাদের সামনে প্রেজেন্ট করে, তাদের তার মধ্যে কিন্তু কোনো মেকি নেই। এমনকি মিতুকে আমরা যে অবস্থায় ভিডিও করতে দেখি, এরকম আজ আর পাঁচটা ব্লগার কিন্তু এরকম অবস্থায় ভিডিও করে না। ওই রকম আলু থালু চুল, নিজেকে একটু সময় দেওয়া, নিজেকে একটু পরিপাটি করে রাখা, গুছিয়ে রাখা, এরকমটা কিন্তু যদিও আগে হয়তো করতো, হয়তো না করতো, কিন্তু ছেলে হওয়ার পরে সেই সময়টুকুও কিন্তু মিতু পায় না। বাচ্চার বাচ্চাটা প্রচণ্ড দুষ্টু হয়েছে, বাচ্চার পেছনেই ওর টাইমটা পুরো ওয়েস্ট হয়ে যায়। তা আমাদের যাবতীয় বাড়ির রান্না বান্না সব কিছু করে। এবার মিতুর শাশুড়ি মাকে দেখি অর্ধেক দিন বাড়িতে থাকেন না, তিনি তিনিও অসুস্থ, কয়েকদিন আগে একটা ভালো বড় রকমের একটা অপারেশন হয়েছে। তো মিতুর শাশুড়ি মা প্রায়শই মেয়ের কাছে থাকে। এ নিয়ে প্রচুর মানুষে কমেন্ট করেছে যে মিতু তুমি পারছো না, মিতু তুমি এত কাজকর্ম টানতে পারছো না, তোমার শাশুড়ি মা কেন মেয়ের বাড়িতে পড়ে আছে, কেন পড়ে আছে, তুমি তোমার শাশুড়ি মা আসুক, বাচ্চাটাকে অন্তত সামলালে তুমি কাজকর্মগুলো করতে পারতে, বা তোমার মাও কিছুটা হেল্প করতে পারতো। সত্যি কথা, একদমই সত্যি কথা। যার বাড়িতে এরকম একটা ছটপটে বাচ্চা আছে, না আমি এদিক থেকে দেখবো শ্বশুরমশাই ভীষণ বাচ্চাটাকে কেয়ার করে, বাচ্চাটাকে ধরে, যার জন্য মিতু অনেক কাজকর্ম করতে পারে।
এইবার কালকে সবই ঠিকঠাক চলছিল, সবই প্রায় ঠিকঠাক চলছিল, প্রায় না ভালোভাবেই ঠিকঠাক চলছিল। মিতু হাসি খুশিভাবেই বাপের বাড়ি গেল, বেশ হাসি খুশিভাবে টাটা করতে করতে তানিশ আবার কতটা মন খারাপ নিয়ে একটা ভিডিও করলো যে এবার মানে তোমাদেরকে ছেড়ে এতদিন আমি থাকতে পারবো না, মিতুকে ছেড়ে পাঁচ ছ বছর তো কোনোদিন মিতু কোথাও গিয়ে থাকেনি, তো মিতুকে ছাড়াও থাকতে পারবে না। আর এখন তো হয়েছে পুচকু, মানে ওর ছেলে, ছেলেকে ছেড়ে তো একটা সেকেন্ডের জন্য ও থাকে না, কেমন করে থাকবে, এ নিয়ে অনেকটা মন খারাপের মধ্যেই কিন্তু মিতুকে বিদায় দিল বা মিতু গাড়ি করে কিন্তু চলে গেল বাপের বাড়ি। স্বাভাবিক ব্যাপার, এতদিন পর একটা বাপের বাড়ি যাওয়ার সুযোগ হয়েছে, প্রত্যেক মেয়েরা চায় যে ওর বাপের বাড়িতে গিয়ে কটা দিন একটু রেস্ট নেবে। বাপের বাড়িতে যাওয়া মানে না একটু রেস্ট নেওয়া, দেখবে যতই যাই হোক বাপের বাড়িতে গিয়ে না কাজ করতে ইচ্ছা করে না, একটু শুয়ে বসে থাকা হয়, একটু আলসে করে থাকা হয়, তো ভালো লাগে। আর ওখানে যেহেতু লোকজন অনেক, কারণ ওর বোন টোন অনেকে আছে, একটা জয়েন্ট ফ্যামিলির মধ্যে ওরা থাকে, তাই জন্য বাচ্চাকে সামলা সামলানো ওদের কোনো ব্যাপারই হয় না। তাই জন্য মিতু কদিন বেশ ঘুরে আসার জন্য কিন্তু বাপের বাড়ি গেল, গাড়ি করে দিল তানিশ, তো চলে গেল। তারপরে এইটুকু সময়ের মধ্যে, এই একদিনের মধ্যে কী এমন ঘটলো যে তানিশ এত বড় একটা বোম ফাটালো? তানুষের তানিশের কথাগুলো এরকম ছিল যে ও মিতুর সঙ্গে এখন থাকতে পারছে না, মিতু মিতুর মতো থাকবে, তানিশ তানিশের মতন থাকবে, মিতু মিতুর মতন যেমন আছে, মিতুর বাচ্চা যেমন, মিতু তানিশের বাচ্চাটা যেমন দায়িত্ব ও তানিশ নিত, যেমনভাবে ভালোবাসতো, পুচকুর প্রতি কোনো অবহেলা হবে না। এই সমস্ত বলার মানেটা কি? এই সমস্ত বলার মানেটা কি? মানেটা আমি কিছুই বুঝতে পারলাম না, কারণ খোলসা করে মিতু বা তানিশ কেউ কিন্তু কিচ্ছু বলেনি, জাস্ট একটা পূর্বাভাস দিয়েছে। আমার মনে হয় ঝড় আসার আগে একটা আকাশ একটা গম্ভীর হয়ে থাকে না, কালো মেঘ, ঝড়ো হাওয়া বইছে, তারপরে একটা ঝড় বৃষ্টি নামে, আমার মনে হয় সেরকম একটা পরিবেশের সৃষ্টি হয়েছে। এইবার দেখো ওয়াইটিতে প্রচুর প্রচুর এই সমস্ত পরকীয়া ঘটছে। প্রথমে আমাদের ম্যান্ডি পরকীয়া করলো, তারপর আর মিনা পরকীয়া করলো, এখন কি তা এরপরেই কি আমরা মিতু বা তানিশের পরকীয়া দেখতে চলেছি? দেখো ভাই, তোমাদেরকে সত্যি একটা খাঁটি চ্যানেল বলে আমার মনে হতো, তোমরা খুব ভালো উদার মনের মানুষ বলে তোমাদের মনে হতো, সাদা সরল সরল সিধে একটা মানুষ বলে মনে হতো। তো তোমাদের মধ্যে কী এমন হলো? সবটাই সবটাই কি সত্যি না সবটাই নাটক, কিছু বুঝতে পারলাম না। আবার অনেকে কমেন্ট করছে বা আমারও এটা মনে হয়েছে তুমি হয়তো মিতুর সাথে প্র্যাঙ্ক করছো, বা হয়তো তোমাদের ভিউজটা অনেক পড়ে গেছে সেই জন্য তোমরা এটা নাটক করছো। দেখো যদি নাটক করে থাকো তাহলে খুবই ভালো কথা, যে প্র্যাঙ্ক করে, কারণ তোমাদের ইউটিউবটা দিয়েই তোমাদের কিন্তু আর্নিং আর্নিং আর ইউটিউব দিয়েই কিন্তু তোমাদের সবটাই চলে। তোমাদের ভিউজ অনেকটা ডাউন হয়ে গেছে, এখন একটা ছোটো বাচ্চা এসছে, তার অনেক খরচপাতি রয়েছে, সবটাই বুঝলাম, কিন্তু তা বাদে এই নাটক, এই ছলতা বা এই পরকীয়ার লেবেলটা বা স্ট্যাম্পটা কিন্তু কারোর গায়ে কিন্তু লাগিও না। কারণ তোমরা দুজন বেশ অন্য টাইপের তোমরা মানুষ, তোমাদেরকে মানুষ অন্য চোখে দেখে। এই পরকীয়ার স্টেপ লেবেলটা, এই পরকীয়ার লেবেলটা কিন্তু তোমাদের গায়ে কিন্তু প্লিজ লাগিও না। জানি না তুমি পরের ভিডিও তোমাদের কি আসতে চলেছে। পরকীয়ার এখন পরকীয়াতে এখন সারা ওয়াইটি ছড়িয়ে গেছে। এইবার দেখো মানুষ এত কিছু করছে, এরা একটু বড় মাপের ব্লগার, এরা এত কিছু কাণ্ড কারখানা ঘটাচ্ছে, আর আমাদের মতো ছোটো ছোটো কন্ট্রোভার্সি ক্রিয়েটার যদি ওদের নিয়ে কিছু বলি তাহলেই ওখানেই কেসের হুমকি, ওখানে আইনিগত ঝামেলার হুমকি। কেন ভাই? তাহলে তোমাদের তোমাদের যেহেতু তোমরা একটা সোশ্যাল মিডিয়ার প্ল্যাটফর্মে আছো, তাই তুম তোমরা যা কিছু দেখাবে দেখাবে সেটা নিয়ে কিন্তু দশটা মানুষ দশটা কথা বলবেই। কারোর মুখকে তুমি আটকাতে পারবে না, তোমরা আটকাতে পারবে না। তোমাদের যদি পার্সোনালিটি নেই, তোমাদের পার্সোনাল কথা কেন তাহলে তোমরা সোশ্যাল করবে? তোমরা যদি তোমরা যদি আইনিগত আইনিগতভাবে যদি সবাইকে হুমকি দাও যে এই করব, ওই করব, সেই করব, তাহলে তোমাদের পার্সোনাল ব্যাপারগুলো বাড়ির মধ্যেই মিটিয়ে নাও না ভাই। কেন এরকম ওয়াইটির খোলা বাজারে বিক্রি করছো? তো বিক্রি যখন করছো তখন তো মানুষ দশটা মানুষ দশটা কথা বলবেই, আর সেই দশটা কথা তোমাদের হজম করার ক্ষমতাও রাখতে হবে। আর আর তোমাদের কি হচ্ছে, এই কন্ট্রোভার্সি করে তোমাদের প্রচুর পরিমাণে ভিউজটা বেড়ে যাচ্ছে, এটাই হচ্ছে। তো জানি না মিতু তানিশ কি শোনাবে পরের ভিডিওটা, কি আসতে চলেছে। তো আমার তো যেটা মনে হয়, মানে আমার যেটা মনে হয় সেটা হচ্ছে একান্তই একটা প্র্যাঙ্ক ভিডিও, বা ভিউজ পড়ে গেছে তাই জন্য এটা প্র্যাঙ্ক করা হচ্ছে। কারণ কি, মিতু হাসতে হাসতে বাপের বাড়ি গেল, এটাই হচ্ছে মেন কথা। মিতু হাসতে হাসতে বাপের বাড়ি গেল, টাটা করতে করতে তানিশ এতগুলো কথা বললো, তারপরে ভিডিওটা এরকম আসবে সত্যি ভাবতে পারিনি। তো তোমাদের কি মনে হয় কিন্তু অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও। ভালো লাগলে অবশ্যই এটা লাইক করো, শেয়ার করো, আর নতুন বন্ধু যারা আসবে তারা আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা ক্লিক করতে একদম ভুলো না। তো চলো আজকে মতো তোমাদেরকে বিদায় নিচ্ছি, পরের বার তোমার সঙ্গে দেখা হচ্ছে নেক্সট করে একটা ভিডিওতে। ততক্ষণ তোমরা সুস্থ থেকো, ভালো থেকো এবং সাবধানে থেকো। আজকের মতন টাটা।